সুনান তিরমিজিতে আল্লাহ নবী বলেছেন, স্ত্রীর হক হচ্ছে ওইটা যেই মানে তুমি খাবে সেই মানের স্ত্রীকে খাওয়াবে। আমার কিউট বয়, তোমার বউটাকে দাও, হ্যাঁ বিড়ি খাবে এক টান, খাওয়ার পরে বউটাকে বলে তুমি এক টান মানো না, কোরআনও নেই হাদিসেও নেই। এখন কি আপনি ইয়াবা খোরকে বলবেন যে তুই ভালো কাজ করেছিস? এখন আমার কিউট বয়ের সামনে যদি তার ছেলে, মানে তার ছেলে যদি হয় আর সে যদি একটা টান দেয় যে বাবা কেমন আছো বলো, আমার কিউট বয় কি চুম্বন করবে নাকি ছেলেকে? বাপ হালাল জিনিস বেশি বেশি খা। আশ্চর্য। এখন কেউ যদি যুক্তি দিয়ে বলে যে ভাই গাঁজার কথা তো কোরআনে নাই, আছে হাদিসে আছে, কথা বলেন তো গাঁজা খাওয়া হালাল কি হালাল নয়? ওর ওসুল অনুযায়ী গাঁজা খাওয়াও হালাল, মানে সব কিছু হালাল হয়ে যাবে। মানে যেটা হারাম সেটা নাকি উল্লেখ থাকতে হবে নাম ধরে। কুত্তার গোশ খাওয়া হালাল না হারাম? হারাম তো দলিল লাগবে তো। আমার কিউট বয়ের কথা অনুযায়ী কুত্তার গোশ হারাম হওয়ার জন্য কোরআনের বা হাদিসের দলিল লাগবে, কিন্তু কোরআন হাদিসে কুত্তার নাম ধরে হারাম করা হয় নাই। কথা বুঝতে পারছেন? শুয়োরের নাম আছে হারাম, সূরা মাইদার নব্বই নম্বর আয়াতে কুত্তার কথা লেখা নাই, শিয়ালের কথা লেখা নাই। এখন আমার এই কিউট বয় কুত্তার গোশ দিয়ে রুটি দিয়ে দিয়ে দিলে খাবে? কারণ তার ফতোয়া অনুযায়ী এটা বৈধ। কথা বুঝতে পারছেন না ভাইজান? এটা হচ্ছে আমাদের হুজুর শরীফের কথা, আমাদের মৌলানা শরীফের কথা। এখন মুসলিম শরীফ আর হাদিস শরীফের কথা শোনেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, সুনান ইবনে মাজাহ হাদিস নাম্বার তেত্রিশশো ছিয়াত্তর, কুল্লু মুশকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে মানুষের নেশা হয় তা সবগুলো হারাম। এক কথায় যাতে নেশা আছে সেটাই হারাম। এটা হাদিস শরীফের কথা। আর হুজুর শরীফের কথা কি চিন্তা করতে পারছেন? বাঙালি কোনটাকে গ্রহণ করে? বাঙালি হুজুর শরীফ নিয়ে পাগল। হুজুর শরীফ বলেছে মানে এটাই কথা, হাদিস শরীফে কি আছে দেখার দরকার নেই। আল্লাহ নবী বললেন কুল্লু মুশকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যে সব জিনিস খেলে নেশা হয় তা সবগুলো হারাম। এখন বলেন জর্দাতে নেশা হয় কি হয় না? এখন যে বলে না দেখেন জর্দাতে আমার নেশা হয় না, এমনি খাই তাই, ও কাজ করবেন বাবা তাই, চল তোকে দেখছি আজকে, একদম গোটা প্যাকেট শুধু ঢুকিয়ে দেবেন মুখে, খা, খেয়ে দেখবেন তো পাঁচ মিনিট পরে তার নেশা হয় কি হয় না। আরে জর্দা নেশা হয় না, আপনার ছোট ছেলেটাকে খাইয়ে দেন তো দেখি। বলছে না না আমার নেশা হয় না, ছেলেটাকে খাওয়া না দেখি। ভাই যে জর্দা খায় না, জর্দাখোরের পাশে থাকলে মাথাতে একটা চক্কর দেয় না, কথা বলেন? বেচারা তুমি খেয়ে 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 মুখটাকে টয়লেট করে ফেলেছো, তোমার কি আর নেশা লাগবে? কথা বলেন।
যে প্রথমে মদ খায় ওই ছোট্ট মোটামুটি এক ঢোকে তার নেশা হয়ে যায়, আর যে মদখোর মাতাল, একদম ঘোর গম্ভীর মাতাল, ওকে এক বোতল ছাড়া নেশায় উঠে না ওই বলে। আছে না ভাইজান? তো তোমাদের জর্দাতে আর নেশা তো হবে না, কারণ ছোট কাল থেকে খাচ্ছ, একদম দাওরা পাস করেছে সেই সময় জর্দা চাবাচ্ছ, এখন কি আর নেশা হয়? মানে রক্তের সঙ্গে তোমার মিলে গেছে। তার মানে এই নয় যে এই জিনিসটাই নেশা হয় না। কথা বুঝতে পারছেন? কাজে যে এক গ্লাস মদ খেলেও নেশা হয় না, এখন তার জন্য কি এক গ্লাস মদ খাওয়াকে জায়েজ বলবেন? কথা বলেন। আল্লাহ নবী তার জন্য বলছেন যেসব জিনিস বেশি খেলে নেশা হয় তার কমও হারাম। কথা বুঝতে পারছেন না? ইবনে মাজাহ হাদিস না তেত্রিশশো ছিয়াত্তর আটাত্তর, আমার নবী তিনি বলছেন হাদিস শরীফে যেসব জিনিস বেশি খেলে নেশা হয় তার কমও হারাম। আজ হুজুর শরীফ বলছে জর্দা খাওয়া হালাল। আশ্চর্য দুনিয়া। তো যাই হোক, যদি আপনি হালাল মনে করেন, শুধু একটা কথাই বলবো, সুনান তিরমিজিতে আল্লাহ নবী বলেছেন স্ত্রীর হক হচ্ছে ওইটা যেই মানে তুমি খাবে সেই মানের স্ত্রীকে খাওয়াবে। আমার কিউট বয় তোমার বউটাকে দাও, হ্যাঁ বিড়ি খাবে এক টান, খাওয়ার পরে বউটাকে বলে তুমি এক টান মানো না, কারণ নবী আমার বলেছেন যে মানে আমি খাবো সেই মানের বউকে খাওয়াতে হবে, নচেত হক আদায় হলো না। এখন এই হক আদায় করার জন্য বউটাকে এক টান দেবেন। তোমার বাবাকেও বলো আব্বা দিসলাইটা দাও, একটা সিগারেট ধরাই। কেন? কারণ সিগারেট হারাম, এ কথা কোরআনে নাই। তো ভাইজান আপনাকে বলে অপমান করতে চাই না, আমি এই কথা বললাম এইটা যে কোরআনে নাম উল্লেখ থাকা দরকার আছে। কথা বলেন, কোরআন হাদিস বলে দিচ্ছে কুল্লু মুশকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যা খেলে নেশা হয় তা সব হারাম। এখানে গাঁজা হতে পারে, ইয়াবা হতে পারে, ফেন্সিডিল হতে পারে, টিকটিকির লেজ হতে পারে। অনেক ছেলেরা আছে টিকটিকির লেজ পুড়িয়ে পুড়িয়ে খায়, এটাও নাকি নেশা। ভাই আছে না নাই কথা বলেন? কি আছে বেশি পরিমাণে কাশির সিরাপ খেয়ে নাই, কোরেক্স অতিরিক্ত খেয়ে নিচ্ছে, খেয়ে সেটাকে নেশা করছে, আছে না নাই কথা বলেন? মানে নেশার তো কোনো মানে রাস্তাঘাট নেই, কত লক্ষ নেশা আছে। এখন সমস্ত নেশার কথা যদি কোরআনের নাম ধরে উল্লেখ করা থাকতো তাহলে আল্লাহর কোরআন এই স্টেজের সমান লাগতো শুধু নেশার নাম লিখতে। তাই আল্লাহ নবী এক কথা বলে দিয়েছে, যাতে নেশা হয় তাই হারাম। কিন্তু আমাদের হুজুর শরীফ মানতে রাজি না এই হাদিস শরীফের কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি এই কথাগুলো বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন।